স্যার, তেরো জুন বিশ্ব Liver দিবস। ফ্যাটি লিভারের উপরে আপনার বিভিন্ন ধরনের গবেষণালব্ধ প্রবন্ধ ইতিপূর্বে বিভিন্ন জার্নালে প্রকাশিত হয়েছে, এমনকি দেশবরেণ্য পত্রিকা প্রথম আলোতেও প্রকাশিত হয়েছে। যেহেতু ফ্যাটি লিভার বাংলাদেশের এবং সারা পৃথিবীর মানুষের মধ্যে একটা বড় ধরনের ঝুঁকির কারণ হয়ে যাচ্ছে দিন দিন, তো এ বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে যদি স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন। তারপরে আরও একটা কথা স্যার, যেহেতু আপনার প্রবন্ধ বিভিন্ন জার্নাল পত্রিকায় প্রকাশিত হয়েছে, এখন বাকি আছে শুধু ভিডিও আকারে প্রকাশিত হওয়ার। তো স্যার দয়া করে এ বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে কিছু বলুন স্যার।
ধন্যবাদ তোমাকে এবং দর্শক যারা দেখবেন। ফ্যাটি লিভার আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং বাংলাদেশে, শুধু বাংলাদেশেই না, সারা পৃথিবীতেই এখন মহামারী বা অতিমারি হিসাবে প্রকাশ পেয়েছে। বলা হয় যে পৃথিবীতে প্রায় প্রতি চারজনে একজন, তার মানে পঁচিশ পার্সেন্ট মানুষ ফ্যাটি লিভার ডিজিজে ভোগে এবং বাংলাদেশেও তাই। কিন্তু রিসেন্ট কিছু স্টাডি দেখা গেছে যে দুই হাজার তেইশে একটা জার্নালে প্রকাশিত হয়েছে যে পৃথিবীতে প্রায় থার্টি টু পার্সেন্ট মানুষ ফ্যাটি লিভারে ভোগে, তার মধ্যে ফোরটি পার্সেন্ট পুরুষ এবং টোয়েন্টি সিক্স পার্সেন্ট মহিলা। যদিও আমরা বাস্তবে একটু অন্যরকম চিত্র দেখতে পাই আমাদের দেশের প্রেক্ষাপটে, তারপরেও দেখা যায় যে আমাদের দেশে তিনজনে একজন অথবা চারজন তিনজন এরকম, এর মাঝে একজনকে আমরা ফ্যাটি লিভার পাই। আর এই বিষয়ে বিশদ আলোচনা আজকে করব। তো তার আগে লিভার বিষয়টা সম্পর্কে কিছু বলা দরকার, কারণ লিভার কিন্তু মানবদেহের সবচেয়ে বড় সলিড অর্গান এবং এই লিভারের অবস্থান হলো, অনেকে এই কারণে অবস্থানটা আমি বলতে চাই, কারণ মানুষ অনেক সময় বুঝতে পারে না যে তার লিভারে কোনো সমস্যা হলে কোথায় তার কমপ্লেনটা হলো, কোথায় ব্যথা হলো বা কোথায় অস্বস্তি ফিল হলো বা কোথায় একটু ফুলে ফুলে যাচ্ছে, এই বিষয়টা মানুষ বুঝতে পারে যে মানুষের ঠিক ডান পাশে পেটের উপরে লিভার অবস্থান করছে। এই যে যে বুকের পাঁজরের হাড়গুলো আছে, হাড়ের নিচে লিভারের যে রাইট লোবটা সেটা একেবারেই পাঁজরের নিচে, হাড়ের পাঁজরের নিচে, আর লেফট লোবটা একটু বামে অবস্থান করছে। খুব বড় একটা অর্গান, এর ওজন প্রায় তিন পাউন্ডের মতো। ফাংশনের কথা বলতে গেলে লিভারের কার্যকারিতা এটা বলে শেষ করা যাবে না, কারণ লিভার শুধু যে বিপাক প্রক্রিয়ায় সহায়তা করে তা না, আরও অনেক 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 ফাংশন। বলা হয় যে ছোট বড় মিলিয়ে প্রায় পাঁচশোর মতো ফাংশন বা কাজ করে লিভার।
স্যার সব কিছু বলতে গেলে আমাদের ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে। তারপরেও মোটা দাগে যেটা বলি যে খাদ্য বিপাক ক্রিয়ায় তো সহযোগিতা করে, ফ্যাটি ফ্যাট বিপাক ক্রিয়ায়, প্রোটিন বিপাক ক্রিয়ায়, কার্বোহাইড্রেট বিপাক ক্রিয়ায় সহায়তা করে এবং হরমোন নিঃসরণ করে, অনেক এনজাইম নিঃসরণ করে, অনেক প্রোটিন নিঃসরণ করে। এবং দেখা গেছে যে শুধু নিঃসরণ করে বিপাক ক্রিয়ায় সহযোগিতা করে না, স্টোরেজ হিসাবে অনেক যেমন গ্লাইকোজেন, অনেক ভিটামিন, অনেক মিনারেল অনেক লিভারে জমা থাকে, যে সেটা প্রয়োজনে আবার শরীরে যাতে করে সাপ্লাই দিতে পারে। তারপরে রক্ত ক্লোটিং ফ্যাক্টরগুলো কাজ করে। তারপরে এর আগে আমরা আলোচনা করেছিলাম যে হাইপারটেনশন, অ্যানজিওটেনসিন সিক্রেশন করে, যার ফলে হয় কি যে হাইপারটেনশনও কিন্তু লিভার সেটা কন্ট্রোল করে। অর্থাৎ লিভার কি করছে, একসাথে প্রোডাকশন হাউস হিসাবে কাজ করতেছে, আবার রিফ্রেশমেন্ট, অর্থাৎ কি তোমার সব খাদ্য তারপরে ওষুধ, হ্যাঁ, সব কিন্তু লিভারের মধ্যে দিয়ে রিফ্রেশ হয়ে শরীরে যাচ্ছে। এই জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের খাদ্য এবং ওষুধ খাওয়ার সময় আমাদের খুব খেয়াল রাখতে হবে যে সব কিছু কিন্তু লিভারের মধ্যে দিয়ে যায়। এই জন্যে আমাদেরকে এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, আমরা কি খাচ্ছি, কি ওষুধ খাচ্ছি। জন্ডিস তো গ্রামের একটা অহরহ একটা রোগ, কথা নাই বার্তা নাই, সবাই জন্ডিস বলে দেয়, হ্যাঁ তো আপনার ছেলের তো জন্ডিস হয়েছে, ফকিরের কাছে যান অথবা কবিরাজের কাছে যান। তো এই ফকির কবিরাজ যে ওষুধগুলো দেয়, এগুলো করে কি, এগুলো খেলে লিভারের মধ্যে দিয়ে যায় এবং লিভারে প্রচন্ড ধরনের ক্ষতি হয়, লিভার বড় হয়ে যায়, লিভারের ফাংশন কমে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে আসে যে তার লিভার বড় হয়ে গেছে, হ্যাঁ, বা
তার মানে হলো স্যার, আমরা যদি লিভারের কোনো সমস্যা অনুভূত হয় তাহলে সরাসরি ডাক্তারের কাছে আসবো, কোনো ফকির বা কবিরাজের কাছে দয়া করে যাব না।
যাব না। লিভারের সমস্যা নিয়ে সাধারণত যারা রুগীরা বেশিরভাগ ক্ষেত্রে আসে কি যে স্যার আমি খাইতে পারি না, আমার অস্বস্তি লাগে, পায়খানা ঠিক হয় না, হজম ঠিক হয় না, এই কমপ্লেনগুলো নিয়ে এসে বলে যে স্যার আমার লিভারের সমস্যা। এই জন্যে খুব সাবধানে আমাদের খাদ্য ওষুধ এগুলো খাওয়ার ব্যাপারে খুব সাবধান হতে হবে যে লিভার এবং কিডনিতে কিন্তু খুব ইফেক্ট করে এই খাদ্যগুলো। আর একটা লিভারের খুব ইম্পর্টেন্ট একটা ফাংশন আছে, সেটা হলো ডিটক্সিফিকেশন। অর্থাৎ তুমি ওষুধের মধ্যে যদি টক্সিক কিছু থাকে, খাদ্যের মধ্যে টক্সিক কিছু থাকলে সেটাকে রিফ্রেশ করে তোমাকে ব্লাডে পাঠায়। হ্যাঁ, অতএব লিভারের ফাংশন আসলে বলে শেষ করা যাবে না, অনেক ফাংশন, যার ফলে এই লিভার অর্গানটাকে আমাদেরকে খুব খুব সযত্নে যত্ন করতে হবে, কারণ যত্নের বিষয়টাও আমরা জানি। এখন আসি ফ্যাটি লিভার সম্পর্কে। তো এখানে দুইটা শব্দ, একটা হলো লিভার যেটা সম্পর্কে আমরা বললাম, আর একটা হলো ফ্যাট বা চর্বি। আমরা দুটি সম্পদ শব্দ সম্পর্কে আমরা জানি। ফ্যাটি লিভার তার মানে হলো যে লিভারে চর্বি জমা। কেমন চর্বি জমা? অতিরিক্ত চর্বি জমা। কিছু চর্বি কিন্তু লিভারে এমনিই থাকে, স্বাভাবিকভাবে কিছু চর্বি তো থাকবেই, আবার স্টোরেজ হিসাবেও কিছু চর্বি থাকে লিভারে।
স্বাভাবিকভাবে।
অতিরিক্ত চর্বি যদি যখন লিভারে জমে তখন আমরা বলি তাকে ফ্যাটি লিভার ডিজিজ। অতিরিক্ত চর্বি আবার কেমন? পাঁচ পার্সেন্টের উপরে যদি চর্বি থাকে তাহলে আমরা তাকে বলি ফ্যাটি লিভার ডিজিজ। তা পাঁচ থেকে দশ পার্সেন্ট হইলে আমরা সাধারণত বলি গ্রেড ওয়ান ফ্যাটি লিভার। দশ থেকে পঁচিশ বা ত্রিশের মধ্যে থাকলে আমরা বলি grade two fatty liver disease. ত্রিশের উপরে হয় সেক্ষেত্রে আমরা বলি grade three fatty liver disease. তাহলে grade one, grade two, grade three, আমরা এইভাবেই সাধারণত ফ্যাটি লিভার ডিজিজকে গ্রেড গ্রেডেশন করি। আর বলতেছিলাম যে তিন গ্রেড আর কি, গ্রেড তিন ধরনের, first grade, second grade, third grade. এই তিন গ্রেডের লিভারের চর্বি হিসাবে চর্বি আমরা নির্ণয় করে থাকি। ফ্যাটি লিভার ডিজিজের ক্লাসিফিকেশন আমরা এখনো বলিনি। তো দুই ধরনের মোটা দাগে আমরা লিভারে ফ্যাটি লিভারের ক্লাসিফিকেশন করে থাকি। একটা হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, আর একটা হলো non alcoholic fatty liver disease. Alcoholic স্পষ্ট বোঝা যাচ্ছে যে অতিরিক্ত মদ্যপান করলে লিভারে চর্বি জমা হয়, সেটাকে আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলি। মদ্যপান ছাড়া অন্যান্য কারণে যে লিভারে চর্বি জমছে তাকে আমরা non alcoholic fatty liver disease বলি। দুই ক্লাসিফিকেশনের মধ্যেই আবার স্টেজিং আছে। যে স্টেজিং হলো যে যদি সিম্পল সিম্পল ফ্যাট জমা থাকে, সেখানে লিভারে কোনো ইনফ্লামেশন না থাকে, তখন আমরা সেটাকে বলি দুই গ্রুপের দুই ক্লাসিফিকেশনের মধ্যেই সেটাকে আমরা বলি যে সিম্পল ফ্যাটি লিভার ডিজিজ। কিন্তু ফ্যাটি লিভার হতে হতে আরেকটু পর্যায়ে গেলে যদি সেটাকে আবার ইনফ্লামেশন হয়, সেটাকে আমরা বলি স্টিয়াটোহেপাটাইটিস। সেক্ষেত্রে আমরা বলি নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস, সেখানে লিভার ইনফ্লামেশন হয়, আচ্ছা, বা প্রদাহ হয়, আমরা বাংলায় যদি বলি। সেই প্রদাহ হওয়ার পরে পরে ইনফ্লামেশন হলে তারপরে ইনফ্লামেশনটা যখন শুকিয়ে যায় তখন কিছুটা স্কেয়ারিং হয়, ফাইব্রোসিস তৈরি হয়, তখন সেটাকে আমরা বলি। কিন্তু ফাইব্রোসিস স্টেজটা এরকম যে সেখানে স্কেয়ারিং আছে, হ্যাঁ, কিন্তু লিভারের ফাংশন কিন্তু বলবৎ আছে, সেটাকে আমরা বলি ফাইব্রোসিস, ফাইব্রোসিস স্টেজ। এরপরে যখন দেখা যায় ফাইব্রোসিস হতে হতে স্কেয়ারিং হতে হতে লিভারটা শক্ত হয়ে যায়, ফাংশন কমে যায়, লিভারের সেলগুলোর ফাংশন থাকে না, সেটাকে আমরা তখন বলি সিরোসিস, লিভার সিরোসিস। এবং সিরোসিস থেকে আবার পরে ক্যান্সারও হতে পারে। তাহলে এই লিভার ফ্যাটি লিভার ডিজিজটাকে আমরা কিন্তু আগে খুবই হালকা করে দেখতাম যে ফ্যাটি লিভার ডিজিজ আছে, ঠিক আছে, জানা, এটা এটা কোনো বিষয় না, এটা ঠিক আছে, সব এটা এটা সমস্যাটা হতেই পারে। এই মুহূর্তে কিন্তু এটা ভাবার আর সুযোগ নাই, কারণ এখানে স্টিয়াটোহেপাটাইটিস হচ্ছে, এখানে ফাইব্রোসিস হচ্ছে, এখানে সিরোসিস হচ্ছে এবং এখানে ফাইনালি লিভার ক্যান্সারও হতে পারে। এক থেকে তিন পার্সেন্ট হ্যাঁ লিভার ক্যান্সারও কিন্তু হতে পারে এই সিম্পলি ফ্যাটি লিভার ডিজিজ থেকে। এখন non alcoholic fatty liver disease সম্পর্কে আমরা কথা বলবো। এই অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ আমরা তো বুঝলামই যে যে অ্যালকোহল বেশি পরিমাণে অ্যালকোহল নিলে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হতে পারে, সেটা তো আমরা বললামই।
যারা
এখন আমরা একটু বিশদ আকারে non alcoholic fatty liver disease সম্পর্কে কথা বলি।
সাধারণ মানুষের যেটা হয়
যেটা হয় আর কি, লিভারে ফ্যাট জমা, এটাকে আমরা বললাম ফ্যাটি লিভার ডিজিজ। এখন কিভাবে লিভারে ফ্যাট জমা হয়? আমরা যদি যে পরিমাণ খাদ্য আমাদের দরকার তার চেয়ে যদি বেশি খাদ্য গ্রহণ করি, তখন কি হবে, আমাদের সেই খাদ্যটা প্রয়োজনীয় তুলনায় বেশি হয়ে যাচ্ছে, তখন কি হবে, এই খাদ্যটা চর্বি আকারে শরীরে জমা হয়।
শরীরে বা লিভারে জমা হয়,
হ্যাঁ, তা এখন শরীরে জমা হয়, স্কিনের নিচে জমা হয়, পেটের মধ্যে জমা হয়, লিভারও জমা হয়, কারণ সেগুলো সব তো লিভারের মধ্যে দিয়ে আসতেছে, অতএব লিভারও ফ্যাট জমা হয়।
জমা হয়,
আর একটা হলো যে আমরা খাদ্য খাইলাম ঠিক মতো, এই পরিমাণ মতো, কিন্তু সেই খাদ্যটাকে আমি বার্ন করলাম না, পরিশ্রম করলাম না, খরচ করলাম না, সেক্ষেত্রে কি হবে, সেটা থেকে যাবে জমা।
মানে পরিশ্রম করলাম নিশ্চয়ই স্যার।
হ্যাঁ, তাহলে এই দুইটা কারণে সাধারণত আমরা নর্মালি যেটা non alcoholic fatty liver disease বলছি সেটা হয়ে থাকে। কিন্তু আরও অন্য অন্য ডিজিজের কারণেও কিন্তু ফ্যাটি লিভার ডিজিজ হয়ে থাকে, কারণ এর অনেক মেটাবলিক ডিজিজ আছে, সেই ডিজিজের কারণে ফ্যাটি লিভার হয়ে থাকে, যেমন ডায়াবেটিক্স একটা ডিজিজ, হাইপোথাইরয়েডিজম একটা ডিজিজ, তারপরে হাইপার টেনশন একটা ডিজিজ, ক্রনিক কিডনি ডিজিজ, এই সমস্ত ক্ষেত্রে, তারপরে অতিরিক্ত ওবেসিটি, মোটা, কোলেস্টেরল যার বেশি থাকে, এই সমস্ত ব্যক্তি কিন্তু রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ে যে লিভারে চর্বি জমার এদের সম্ভাবনা খুব খুবই বেশি।
খুবই বেশি,
হ্যাঁ, এবং যারা পরিশ্রম কম করে, হ্যাঁ, যেটা আমি আগেই বললাম, অতএব এই ধরনের মানুষের কিন্তু লিভারে চর্বি জমার সম্ভাবনা অনেক বেশি থাকে।
সম্ভাবনা অনেক বেশি।
আর যারা ভাত, মিষ্টি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার এগুলো বেশি খায় যারা, তাদের চর্বি জমার প্রবণতা বেশি থাকে। তা আমরা দেখলাম যে লিভারের ফাংশন কি, লিভারটা কি, তাই না? তারপরে লিভার, ফ্যাটি লিভার কয় ধরনের হতে পারে, কয়টা স্টেজ আছে, কয়টা গ্রেডেশন আছে এবং কি কি রিস্ক ফ্যাক্টরের কারণে আমাদের ফ্যাটি লিভার হতে পারে। এখন আমি আসবো যে কি কি সিমটম হতে পারে ফ্যাটি লিভার ডিজিজে, কি কি সিমটম হতে পারে।
জি স্যার,
তো শুরুর দিকে ফ্যাটি লিভারে আসলে তেমন কোনো সিমটম থাকে না। লিভার যখন আমরা সিম্পল ফ্যাটি লিভার ডিজিজ যেটা বলছি, তাই না, সেই ক্ষেত্রে দেখা যায় যে খুব একটা সিমটম থাকে না। কিন্তু যখন লিভারে স্ট্রেসটা একটু আগায়, যখন ইনফ্লামেশন হয়, সেক্ষেত্রে ইনফ্লামেশনের ব্যাপারে যখন আসলাম তখন আরেকটা আরেকটু বিষয় খুব বলা দরকার যে হেপাটাইটিস সি, তাই না? হেপাটাইটিস সি সির কারণেই কিন্তু ইনফ্লামেশন হতে পারে, তাই না? এই যেমন হেপাটাইটিস এ এবং বির তো ভ্যাকসিন আছে, কিন্তু সির কিন্তু ভ্যাকসিন নাই, হুম, যার ফলে এই সি হেপাটাইটিস সির কারণেও কিন্তু অনেকের ফ্যাটি লিভার হতে পারে।
কোনো ভ্যাকসিন নাই স্যার।
হ্যাঁ, হুম,
স্যার, আমরা পরবর্তীতে এই বিষয়ে বিশদ আলোচনা করার সুযোগ আছে নিশ্চয়ই।
মানে হেপাটাইটিস সম্পর্কে, না মানে ভাইরাল হেপাটাইটিস সম্পর্কে, হ্যাঁ, সি বি এ, তাই না?
হেপাটাইটিস সি, জি স্যার,
হ্যাঁ, এই বিষয়ে আমরা পরবর্তীতে বিশদ আলোচনা করতে পারবো। তবে এখন বলে রাখি যে হেপাটাইটিস সিও কিন্তু ফ্যাটি লিভারের একটা কারণ হতে পারে। বলতেছিলাম যে সিমটম, যে খুব একটা symptom simple fatty liver disease যেটা, সেটা আসলে খুব একটা সিমটম থাকে না, অর্থাৎ পাঁচ থেকে দশ পার্সেন্ট যেটা থাকে সাধারণত, বা যদি কোনো ইনফ্লামেশন না হয় সেক্ষেত্রে সিমটম থাকে না। আচ্ছা, যখন স্টিয়াটোহেপাটাইটিস ডেভেলপ করে অর্থাৎ ইনফ্লামেশন হয়, তখন কিন্তু কিছু সিমটম রুগীরা নিয়ে আসে। সাধারণত কি বলে, আমার পেটের ডান পাশে একটু কেমন যেন অস্বস্তি ফিলিং, হ্যাঁ, একটু ব্যথা ব্যথা ভাব এরকম লাগে, কেমন যেন একটু ভারী ভারী লাগে এই সাইডটা। তখন দেখা যায় যে তার আলট্রাসোনোগ্রাম করে হয়তো দেখা যায় যে তার লিভারে চর্বি আছে, প্লাস একটু বেড়ে গেছে লিভারটা, এই সিমটমগুলো। প্লাস আরেকটা সিমটম নিয়ে আসে যে আমার খাবার হজম হয় না, পায়খানা ঠিকমতো হয় না, হ্যাঁ, এই বিষয়গুলো, এই কমপ্লেনগুলো নিয়ে কিন্তু রোগীরা আসে আর কি। হ্যাঁ, আসতেছিলাম আমরা কিসে, যে সিমটম না, তো স্টিয়াটোহেপাটাইটিস হলে আমাদের কিছু সিমটম কিন্তু আসে, তাই না? তারপরে ফাইব্রোসিস হলেও লিভারের ফাংশন, বিশেষ করে আমরা যদি এসজিপিটি এসজিওটি টেস্ট করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কিছু ফাংশনাল ডিসঅর্ডার লিভার হয়েছে, ফাংশনে পরিবর্তন হয়েছে, হ্যাঁ, ফাংশন কমে যাচ্ছে লিভারের, এটা ফাইব্রোসিস হলে সেটা হতে পারে। হ্যাঁ, সিরোসিস হলে তো স্পষ্টই আমরা জানি। ইভেন ইনফ্লামেশন হলেও কিন্তু কি হয় যে জন্ডিস হতে পারে, মানুষের খুব দুর্বল ভাব, তারপরে তারপরে সে কাজবাজ করতে অনীহা প্রকাশ পায়, তারপরে জন্ডিস হতে পারে।
খাদ্য অরুচি হয় নিশ্চয়ই।
খাদ্য অরুচি তো হবেই, যে বললাম যে রুচি নাই বলে যে খাইতে খাইতে পারি না, হ্যাঁ, খাদ্যে অরুচি। তারপরে অনেক সময় লিভার সিরোসিস হলে হয় কি যে পেট ফুলে যায়, পানি জমা হয়ে যায়, হ্যাঁ, মুখটুকু অনেকের ফুলে যায়, হ্যাঁ, এগুলো। তারপরে স্প্লিনটা অনেকে যদি আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে তো আমরা দেখবই যে লিভারটা একটু মানে ছোট হয়ে যায়, তাই না? কারণ সেলগুলো তো মরে যায়, লিভার ছোট হয়ে যায়, শক্ত হয়ে যায়, হ্যাঁ, স্প্লিনটা বড় হয়ে যায় বা পেটে পানি জমে, এগুলো লিভার সিরোসিসের সিমটম অলরেডি চলে আসে। তো ফ্যাটি লিভার থেকে, তাই না, স্টিয়াটোহেপাটাইটিস, ফাইব্রোসিস, সিরোসিস, এই সিমটমগুলো কিন্তু আস্তে আস্তে আসতে থাকে। প্রাথমিকভাবে ফ্যাটি লিভারটা আমরা নির্ণয় করতে পারি, প্রতিরোধ করতে পারি, তাহলে কিন্তু আমরা এই সমস্ত জটিলতা থেকে সিমটমের কথা বললাম।
প্রতিরোধ মুক্তি পাব।
এখন ফ্যাটি লিভার কিভাবে ডায়াগনোসিস করতে পারি, অর্থাৎ রোগ আমরা কিভাবে নির্ণয় করতে পারি, একটা আলট্রাসোনোগ্রাম করলেই কিন্তু ফ্যাটি লিভার আমরা বুঝতে পারি। এবং ইভেন আমরা গ্রেডও বলে দিই যে grade one, grade two, grade three. আমরা আলট্রাসোনোগ্রাম করে কিন্তু অনেক সময়, যদিও সেটা একেবারে অ্যাকুরেট গ্রেডিং না, হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা গ্রেডিং বলে দিতে পারি।
মোটামুটি এইটটি পার্সেন্ট সঠিক নিশ্চয়
হ্যাঁ, সঠিক এইট্টি পার্সেন্ট আলট্রাসোনোগ্রাম করে আমরা এইট্টি পার্সেন্ট সঠিকভাবে আমরা বলে দিতে পারি যে তার গ্রেড ওয়ান, গ্রেড টু না গ্রেড থ্রি ফ্যাটি লিভার হয়েছে। Ultrasonogram is the best modality to detect fatty liver disease. তারপরে রক্তের কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন এসজিপিটি আমরা করি, বিলিরুবিন টেস্টটা করি, কোলেস্টেরল টেস্টটা করি, কারণ ডায়াবেটিস একটা ভাইটাল কজ ফ্যাটি লিভারের। তারপরে যদি কারো হাইপারটেনশন থাকে, কারো হাইপোথাইরয়েডিজম থাকে, কার যদি হেপাটাইটিস সি পজিটিভ থাকে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই টেস্ট করে নিতে হবে যে ফ্যাটি লিভার আমরা পেলে পাশাপাশি এই পরীক্ষাগুলোও আমরা করে থাকি। আরেকটা ফাইব্রো স্ক্যান, তাই না, অর্থাৎ লিভার স্টিফনেস দেখার জন্য কতটুকু ফাইব্রোসিস হয়েছে সেটা দেখার জন্য আমরা লিভার ফাইব্রো স্ক্যান করি, এটা এক ধরনের আল্ট্রাসাউন্ড। সিটি স্ক্যানও করা যেতে পারে। ফাইনালি বায়োপসি করেই আমরা মেইনলি ফ্যাটি লিভার ডিজিজটা কতটুকু তার ফ্যাট জমা হয়েছে বা তার কতটুকু ফাইব্রোসিস হয়েছে বা কতটুকু সিরোসিসের পর্যায়ে গিয়েছে কিনা, হ্যাঁ, অথবা cancer হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু ফাইনালি আমরা বায়োপসি করে এগুলো আমরা নির্ণয় করতে পারি। সিম্পলি বললাম যে সিম্পলি আল্ট্রাসাউন্ড এই ফ্যাটি লিভার ডিজিজ নির্ণয়ের জন্য একটা বেস্ট মডালিটি। সেরাম কোলেস্টেরল যেটা এসজিপিটি, এসজিওটি, এই বিষয়গুলো আমরা দেখে থাকি। আমরা বললাম তাই না, লিভার কি, তারপরে লিভারের কি কি ফাংশন, ফ্যাটি লিভার কয় ধরনের হতে পারে, অ্যালকোহলিক, নন অ্যালকোহলিক, তারপরে কয় ধরনের স্টেজ আছে ফ্যাটি লিভারের, কয় ধরনের গ্রেড আছে, হ্যাঁ, তারপরে আমরা কিভাবে নির্ণয় করি। এখন আমরা আসবো চিকিৎসা করা যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ইনফ্যাক্ট ফ্যাটি লিভারের তেমন কোনো ওষুধ নাই।
নাই।
বলছিলাম যে যে ফ্যাট জমা হয় কি কি কারণে, এই বিষয়গুলো যদি আমি খুব সচেতন থাকি যে আমি কোনোভাবেই চর্বিযুক্ত খাবার খাবো না। আমাদের দেশে বিশেষ করে আমরা ভাত বেশি খাই। আমাদের দেশে এই ফ্যাটি লিভারটা non alcoholic fatty liver disease mainly ভাত আমরা বেশি খাই, মিষ্টি জাতীয় খাবার বেশি খাই, চিনি খাই বেশি। আমাদের দেশে মেইনলি এই কারণেই ফ্যাটি লিভার বেশি পাওয়া যাচ্ছে। আমাদের দেশের বেশিরভাগ মানুষই তো মাংস জাতীয় খাবার খুব কম খায়। লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, ভাত, মিষ্টি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার কম খেতে হবে এবং শারীরিক পরিশ্রম করতে হবে। যাদের যারা শারীরিক কাজ করে না তাদেরকে হাঁটাহাঁটি করতে হবে, অন্তত কমপক্ষে তোমার ডেলি পঁয়তাল্লিশ মিনিট তুমি হাঁট হাঁটো হাঁটতে পারো যদি তোমার শারীরিক পরিশ্রম, কায়িক পরিশ্রম না থাকে। অ্যালকোহল যদি কেউ খাওয়ার অভ্যাস থাকে সেটা পরিহার করতে হবে, স্মোকিং পরিহার করতে হবে, শাক সবজি ফলমূল বেশি খেতে হবে। এই সমস্ত খাদ্যাভ্যাস পরিবর্তন করেই কিন্তু আমরা লিভারের চর্বি কমাতে পারি। আচ্ছা, আর একটা বিষয় যে ঘরে বসেই সেই ব্যায়ামটা করা যায়, চিত হয়ে শুয়ে হাত এবং পা, মাথা এবং পা যদি একসাথে তুমি এরকম ওঠানামা করাও, এখন এই লিভার লিভারের এই প্লেসটাকে যখন একটা চাপ পড়ে সেটাও কিন্তু লিভারের ব্যায়ামটা হয় আর তখন কিন্তু লিভারের চর্বি অনেকটা কমবে।
কমতে পারে
এরকম আমি অনেক পেশেন্টকে এগুলো অ্যাডভান্স করার পরে দেখা গেছে তিন মাস পরে তারা আসছে, এই ব্যায়ামটা করছে প্লাস খাদ্য অভ্যাসটাকে পরিবর্তন করছে, তাতে করেই কিন্তু সে যদি হাঁটাহাঁটি করার সময় নাও পায় এই ব্যায়ামটা সে করুক, বিছানায় শুয়ে শুয়েই বা নিচে ফ্লোরে শুয়ে শুয়ে ব্যায়ামটা করুক, আর এই খাদ্যাভ্যাস ভাত, মিষ্টি জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, চিনি পরিহার করুক, দেখবা যে তিন মাসের মধ্যে তার লিভারের চর্বি কমে গেছে। তিন মাসের মধ্যে প্রায় টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট লিভারের চর্বি কমে যাবে। এই সিম্পল কাজটা করে যদি আমি এই বড় ধরনের একটা রোগ থেকে বাঁচতে পারি, লিভার সিরোসিস, তার মানে যার কোনো চিকিৎসা নাই, liver cancer যার কোনো চিকিৎসা নাই, এই বড় বড় রোগ থেকে যদি আমি বাঁচতে পারি এই সিম্পল কাজটা করে, তাহলে তাহলে আমি কেন করব না?
নাই, নিশ্চয়ই করবো স্যার।
নিশ্চয়ই করব। এই খাদ্যাভ্যাস পরিবর্তন করে লাইফস্টাইল মডিফিকেশন করে কিন্তু আমি লিভারের চর্বি থেকে আমি বাঁচতে পারি। চিকিৎসা কিছুটা আমরা করি, সেটা হলো যে যদি অন্য অন্য ডিজিজের কারণে, যেমন তোমার অনেকে ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে, তারপরে অনেকে কোলেস্টেরল বেশি থাকে তাকে সেটা কন্ট্রোল করতে হবে, তার জন্য কিছু ড্রাগ দেওয়া যেতে পারে। হাইপার টেনশন কারো থাকলে সেটা চিকিৎসা করতে হবে, কার যদি হাইপোথাইরয়েডিজম থাকে সেটা তাকে চিকিৎসা করতে হবে। পাশাপাশি কিছু কিছু ড্রাগ সরাসরি লিভারের চর্বি কমানোর জন্য অনেকে প্রেসক্রাইব করে থাকেন, যদি এটার ওরকম কোনো ভিত্তি সায়েন্টিফিক্যালি বা এফডিএ অ্যাপ্রুভ না, হ্যাঁ, যেমন ইউডিসিএ একটা ওষুধ আছে, তাই না, আর্সোডায়াক্সিকলিক অ্যাসিড, ইউডিসিএ, এই এই ড্রাগটা অনেকে ইউজ করে থাকে। আবার দেখা যায় যে ভিটামিন ই, কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, সেটাও অনেক সময় অনেকে ইউজ করে। প্লাস কিছু কিছু ডায়াবেটিক্সের ওষুধ, ডায়াবেটিস না থাকলেও দেখা যায় যে সেটা অনেকে দেয় লিভার ফ্যাটি লিভার ডিজিজ কমানোর জন্যে, এই ধরনের কিছু ওষুধও ইউজ করা যেতে পারে। অর্থাৎ সেকেন্ডারি কোনো ডিজিজ থাকলে সেই ডিজিজগুলো চিকিৎসা করা, এই ধরনের ড্রাগ অনেক সময় ইউজ করলে দেখা যায় যে কিছুটা কাজ করেও। প্লাস মেনলি লাইফস্টাইল মডিফিকেশন এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করেই আমাদেরকে লিভার ডিজিজ থেকে রক্ষা পেতে হবে। আসলে আমাদের হাতেই অনেক কিছু আছে, মানুষ ইচ্ছা করলে চলাফেরা, তাই না, খাদ্যাভ্যাস এগুলো পরিবর্তন করেই অনেক কিছু করতে পারে। তো আশা করি আমরা এইভাবে সবাই এভাবে চলার চেষ্টা করব যাতে করে
স্যার, কবির কবির ভাষায় সবার উপরে মানুষ।
মানুষ সত্য তাহার উপরে নাই। হ্যাঁ, অর্থাৎ মানুষই কিন্তু আসলে মানুষকে সৃষ্টি করে কিন্তু সব ক্ষমতা মানুষকে বলা হয়েছে যে তোমাকে সব দিয়ে দিলাম, বোঝার ক্ষমতা দিলাম, কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার ক্ষমতা দিলাম, অতএব তুমি নিজে চলাফেরা করেই তোমার ভালো মন্দ তুমি বেছে নিতে পারো। তো আশা করি সবাই সেটাই করবে, ভালোটাই, কারণ নিজের ভালো তো সবাই বোঝে, সবাই ভালোটাই বেছে নিবে এবং সুস্থ থাকবে, সমাজ, জাতি, ব্যক্তি সবাই সুস্থ থাকবে। সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ স্যার, ফ্যাটি লিভারের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। নিশ্চয়ই আমাদের দর্শকরা এই ভিডিও দেখে অনেক অনেক উপকৃত হবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।